প্রধানমন্ত্রী স্বৈরাচারকে তাকে দেশে ফিরে এনে খুব দ্রুত ফাঁসি কার্যকর করা হবে, কথা বলেন ঠিক কিনা? আমার সাইদি সাহেবের একটা কথা বলবো, তিনি বলেছিলেন যে এমন একটা সময় আসবে এই স্বৈরাচার শাসক পালাবার জন্য ইঁদুরের গর্ত খুঁজে পাবে না, কথা বলেন ঠিক কিনা? আমার তো মনে হচ্ছে স্বৈরাচার শেখ হাসিনাকে 2000 দিন চোখ বন্ধ করে অন্ধকার রুমে আটকে রাখা দরকার, কথা বলেন ঠিক কিনা? ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিপি নূর হোসেন আলমকে, নূর ভাইকে তাকে গাছে ঝুলে গরু ছাগলের মধ্যে পিটানো হয়েছে। আমার তো মনে হচ্ছে প্রধানমন্ত্রী সাবেক স্বৈরাচারকে এদেশে গাছে ঝুলে পিটানো রাখা উচিত, কথা বলেন ঠিক কিনা? সর্বপ্রথম শুকরিয়া আদায় করছি মহান রবের দরবারে, মহান মালিকের দরবারে, যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এত সুন্দর অনুষ্ঠানে ছাত্র বৈষম্য, ছাত্রদের মধ্যে যে বৈষম্য আন্দোলন চলছে, দেশের গুরুত্বপূর্ণ বিজয়ের সময় এসে স্মরণ করছি মহান রবকে, বলি আলহামদুলিল্লাহ। দরুদ এবং সালাম আল্লাহর সৃষ্টির শ্রেষ্ঠ আকর্ষণ বিশ্ব নবীর প্রতি, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। স্মরণ করছি আমার ওই সমস্ত ভাইদেরকে, বিশেষ করে আবু সাঈদ রংপুর থেকে তিনি শহীদ হয়ে গেলেন, আমাদের ছাত্র। স্মরণ করছি আরো যে সমস্ত ছাত্ররা ঢাকা বিশ্ববিদ্যালয় সহ দেশের বিভিন্ন স্থানে তারা শহীদ হয়ে গেছেন, তাদেরকে স্মরণ করছি আজকে। স্মরণ করছি আজকে যে সমস্ত ছাত্র ভাইয়েরা, বিশেষ করে মুক্তার ভাই, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র। আমি তো অবাক হয়ে গেলাম, আমাদের দেশে প্রত্যন্ত এলাকায় মেধাবী ছাত্র আছে, কথা বলেন ঠিক কিনা? তার প্রমাণ দেখেন, এখানে বিশ্ববিদ্যালয়ের ছাত্র উপস্থিত। আলহামদুলিল্লাহ, এটা আমাদের গর্ব, এটা আমাদের অহংকার। ভাইয়ারা আমার, আমি আপনাদের সামনে বলতে চাই, মীর কাসেম আলী নামে একজন লোক ছিলেন, জামাত ইসলামের শীর্ষ স্থানীয় নেতা, তাকে অন্যায়ভাবে ফাঁসি দেওয়া হলো। আমার কথা হচ্ছে, তাকে ফাঁসি দেওয়া হলো, প্রধানমন্ত্রী স্বৈরাচারকে তাকে দেশে ফিরে এনে খুব দ্রুত ফাঁসি কার্যকর করা হবে, কথা বলেন ঠিক কিনা? শুধু তাই না, মীর কাসেম আলীর সন্তান তিনি ছিলেন ব্যারিস্টার, ব্যারিস্টার আরমান হোসেন, তাকে আয়না ঘরে 1917 দিন তাকে অন্ধকারে চোখ বন্ধ করে রাখা হয়েছে। কত বড় অমানবিক নির্যাতন! আমার তো মনে হচ্ছে স্বৈরাচার শেখ হাসিনাকে 2000 দিন চোখ বন্ধ করে অন্ধকার রুমে আটকে রাখা দরকার, কথা বলে ঠিক কিনা? বাংলাদেশের ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিপি নূর হোসেন আলমকে, নূর ভাইকে তাকে গাছে ঝুলে গরু ছাগলের মধ্যে পিটানো হয়েছে। আমার তো মনে হচ্ছে প্রধানমন্ত্রী সাবেক স্বৈরাচারকে এদেশে গাছে ঝুলে পিটানো রাখা উচিত, কথা বলেন ঠিক কিনা? ভাইরা আমার, এই যে অমানবিক নির্যাতন, আমাদের ছাত্ররা আমাদেরকে স্বাধীনতা দিল, এই ছাত্রের প্রতি লক্ষ্য রাখবেন। বিশেষ করে সার্জিস আলম ভাই আমাদেরকে যে উপদেশ দিচ্ছেন, আমাদের ছাত্র ঢাকা বিশ্ববিদ্যালয়ের, তার নেতৃত্বে দেশ গঠন হবে, কথা বলেন ঠিক কিনা? ভাইরা আমার ছাত্ররা আমার, একসময় আমরা থাকবো না। তোমরা যারা তরুণ ছাত্র, তোমরা এখন দেশের দায়িত্ব পালন করবে। তোমরা হবে ডিসি, তোমরা হবে ম্যাজিস্ট্রেট, তোমরা হবে চেয়ারম্যান, তোমরা প্রধান বিচারপতি হবে, কথা বলেন ঠিক কিনা? আমার তো বিশ্বাস হচ্ছে তোমরা যারা আছো এখান থেকে ভালো কিছু হবে, যে তোমরা দেশের দায়িত্ব পালন করবে। আমি তোমাদেরকে জানাচ্ছি, তোমরা সৎ হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতি ইয়াদউনা ইলাল খায়র ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। সূরা আল ইমরান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের মধ্যে একটি দল থাকতে হবে, যে দলটি মানুষকে ভালো কাজের কথা বলবে, ভালো কাজের আদেশ করবে। ইতিপূর্বে আমাদের ছাত্র ভাইরা যে কথাগুলি বললেন, যে ছাত্র দল বা আমাদের সার্জিস আলম ভাই যে আমাদেরকে নির্দেশনা দিচ্ছেন যে পাড়ায় মহল্লায় প্রত্যন্ত এলাকায় শিক্ষা প্রতিষ্ঠান, স্কুল, মাদ্রাসা যেগুলি আছে, এখানে ছাত্ররা একটা দল গঠন করবে। হয়তো প্রত্যেক প্রতিষ্ঠান না হলেও এরকম ছাত্র পাওয়া যাবে 50 জন ছেলে মেয়ে। এই 50টা ছেলের মধ্যে যদি আমরা সেখানে কিছু ছেলে মেয়ে পাই বা 100 জন ছাত্র যদি একটা প্রতিষ্ঠানে আমরা পাই, শিক্ষা প্রতিষ্ঠান, মাদ্রাসায় বা স্কুলে, এরাই দল গঠন করবে, এরাই দুর্নীতি মুক্ত করবে, কথা বলেন ঠিক কিনা? মনে করেন আজকে ভূমি অফিসে আপনি দিতে গেলেন খাজনা, সেখানে আপনার খাজনা লাগবে 102 টাকা, সেখানে যদি অতিরিক্ত 5000 টাকা চাই, এর জন্য প্রতিবাদ করবে এদেশের তরুণ ছাত্ররা, কথা বলেন ঠিক কিনা? মাছের বাজারে যারা মাছ চাষ করেন তারা হয়তো মাছের কেজি বিক্রি করতেছেন 120 টাকা, বাজারে আসে বিক্রি হচ্ছে বেশি টাকা। আমাদের এখান থেকে যে প্রোডাক্টগুলি আমরা উৎপন্ন করি, আমরা কৃষি পণ্য উৎপাদন করি, কৃষকরা দাম পাচ্ছে না, মাঝখানে দালাল ঢুকে যাচ্ছে, দালাল ঢুকে যায়, ব্যবসা আপনার দ্রব্যমূল্য দাম দিন দিন বাড়তেছে। এই দালাল চক্রকে বন্ধ করতে হবে দেশের ছাত্ররা, কথা বলেন ঠিক কিনা? ভাইরা আমার, সাইদি সাহেব একটা কথা বলে গেছেন, কিন্তু কথাটা হলো এরকম যে উত্তর বাংলাদেশের উত্তর গগনে আমি দেখতে পাচ্ছি সেখানে ভালো কিছু। উত্তর গগন থেকে আমাদের রংপুরে বেগম রোকেয়ার ছাত্র আবু সাইদ শহীদের মাধ্যমে তিনি প্রমাণ করে গেলেন, সেখান থেকে দেশের বিজয়ের সূচনা হয়েছিল, কথা বলেন ঠিক কিনা? ভাইয়ার আমার, সাইদি সাহেবের একটা কথা বলবো, তিনি বলেছিলেন যে এমন একটা সময় আসবে এই স্বৈরাচার শাসক পালাবার জন্য ইঁদুরের গর্ত খুঁজে পাবে না, কথা বলেন ঠিক কিনা? সাবেক তথ্যমন্ত্রী জোনায়েদ হোসেন পলক, তিনি কিন্তু পালাতে গিয়েছিলেন, এয়ারপোর্টে ধরা খেয়ে গেছেন। সালমান এফ রহমান আইএফআইসি ব্যাংকের প্রতিষ্ঠাতা এবং বাংলাদেশ সাবেক সরকারের তথ্য উপদেষ্টা, তিনি কি করলেন? দাড়ি কেটে পালাবার চেষ্টা করেছেন। দেখছেন কত বড় অমানবিক কাজ। তারপরে তিনি ধরা পড়ে গেলেন, আইনমন্ত্রী ধরা পড়ে গেছেন। আজকে যারা গা ঢাকা দেখ না কেন, অন্যায় করে, অন্যায় কিন্তু একটা কথা আছে, পাপ তার বাপকেও ছাড়ে না, কথা বলেন ঠিক কিনা? থাকবে। এই যে আমাদের এখানকার ভাই পলাশ, আমাদের বিএনপি নেতা একজন, তাকে ঢাকাতে জেলখানায় বন্দি রাখা হলো অন্যায়ভাবে। কত টাকা তার বাবা খরচ করে, আজকে তার বাবা বললেন যে অনেক খরচ করে তাকে জেলখানা থেকে বের করা হয়েছে। এটা অমানবিক। আমরা কত ভোটের সময় দেখেছি, ভোটের আগে হুট করে অনেক আলেম ওলামাকে গ্রেপ্তার করেছে, এদেশের বহু আলেমকে হত্যা করেছে, এদেশের বহু আলেমকে জেলখানায় নিয়েছে, এদেশের বহু নিরীহ মানুষকে জেলখানায় বন্দি রাখা হয়েছে। বলেন তো ভাইয়েরা, এটা কি অন্যায় না? 100% অন্যায়। এদেশের মানুষকে হত্যা করা হয়েছে, মানুষকে পিটানো হয়েছে, মানুষকে আয়না ঘরে বন্দি রাখা হয়েছে। আজকে তরুণ ছাত্ররা এরকম করে অন্যায় সহ্য করবে না, কথা বলেন ঠিক কিনা? ভাইয়েরা আমার, আমি বাটি আমলা মাদ্রাসার সহকারী অধ্যাপক এবং শিক্ষক। আমি চাচ্ছি যে আপনার ছাত্ররা এক হন, এক হয়ে দেশের জন্য, দেশের মানুষের জন্য।